নবী বলেছেন বিকাউলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কেউ যদি চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া এই দোয়াটা করে, আল্লাহ তাআলা ওই পানির ফোঁটাটা মাটিতে পড়ার আগে তার মা বাবাকে মাফ করে দেয়। হুজুর, আমি কত কান্দি, কিন্তু আজকে আমার মা বাবা কবরে কেমন আছে আমি জানি না। ওই বুজুর্গ হামওয়ান ডাক দিয়া কয়ে, চলো আমার সাথে। ওনার সঙ্গে নিয়ে আলাদা একটা গৃহের মধ্যে নামাজের মুসল্লায় দাঁড়ায়া তাহাজ্জুদের নামাজের মুসল্লায় পড়ে গেছে। কারণ আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলা আদেশ করেছেন, আপনি নবী রাতের কিছু অংশে তাহাজ্জুদের নামাজ পড়েন, এটা আপনার জন্য খাস করা হয়েছে। যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, অতি সত্বর আপনাকে মাকামে মাহমুদ দেওয়া হবে। এই আয়াতের ব্যাখ্যা করতে যেয়ে দেখলাম আমার নবীজি আয়াত নাযিল হওয়ার পর আল্লাহর কাছে কান্না করে বলে, ওগো আল্লাহ, আমি তাহাজ্জুদের নামাজ পড়লে আমি যা চাইবো আপনি আমারে তা দিবেন।